আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খান কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু বিভিন্ন ধরনের যে printer গুলো রয়েছে এগুলো কালেকশন দেখাবো। তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যে অফিসিয়াল যে টুলসগুলো আছে, বিভিন্ন ধরনের স্টাবলার মেশিন থেকে শুরু করে খাতা তৈরি, খাতা বাইন্ডিং এবং খাতা কাটার জন্য বিভিন্ন ধরনের যে স্পাইরাল করার জন্য যে মেশিনগুলো রয়েছে, সকল ধরনের কালেকশনগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের গ্লোবাল মেশিনের কালেকশন কিন্তু রয়েছে এবং ব্যাংকে যারা আছেন তাদের জন্য কিন্তু টাকাতে পিন মারার জন্য যে স্টাবলারগুলো আছে এগুলো আছে, ক্যানভাসের কাজ করা সকল ধরনের এই ধরনের আইটেমগুলো এ টু জেড কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আজকে কিন্তু যে কালেকশনগুলো দেখবো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যে বললাম এত এত কিছু আছে, এগুলো কি আসলে আছে আপনার কাছে?
জি জি ভাই অবশ্যই। আমরা আজকে আমাদের মেন ফোকাস থাকবে হচ্ছে printer.
printer,
অনেক কাস্টমারই আসলে আপনি ডুপ্লিকেট printer কিনে প্রতারিত প্রতারিত হয়।
রাইট।
আসলে কাস্টমার বুঝতে পারে না যে অরিজিনাল প্রোডাক্ট কীরকম ভাবে আসে বা কীরকম থাকে। আম- জি জি জি, আজকে সেটাই আমরা দেখাবো।
আচ্ছা, এখন আমরা বুঝবো কিভাবে, কাস্টমারকে বুঝাবো কিভাবে?
আমাদের যে printer গুলো, আমাদের printer গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট।
হুম, অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
আপনার অনেক অসাধু ব্যবসায়ী কি করবে, আপনার printer গুলো খুলে ভিতরে যে অরিজিনাল কালিটা থাকে সেটা রেখে আপনাকে ডুপ্লিকেট কালি দিয়ে দিবে।
ও তারপরে সেক্ষেত্রে আবার কিছু দাম কমায় রাখতে পারবে,
সে জি জি, কিছু দাম কমায় রাখবে, কিন্তু সেক্ষেত্রে আপনি প্রতারিত হচ্ছেন।
প্রতারিত হচ্ছেন।
জি, দেখা যায় সামথিং পাঁচশো এক হাজার টাকা কমের জন্য আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন না।
আচ্ছা ঠিক আছে, পাচ্ছেন না, ওকে।
আমরা শুরুতে দেখাই দেবো, দেখেন অরিজিনাল প্রোডাক্টগুলো বাংলাদেশে কিভাবে শিপমেন্ট হয়।
কিভাবে আসে?
আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এইভাবে আসে, দেখেন প্যাকেজিং, এগুলো কিন্তু বাহিরের প্যাকেজিং।
এই যে এইভাবে দেখেন, একেবারে ঠিক বাইরে থেকে যেভাবে আসছে শিপে করে, তারপর কিন্তু ভাইয়ার এখানে আসছে।
জি আমরা জি জি আমরা কিন্তু এগুলো একটাও খুলি না, এটা কিন্তু এইভাবে প্যাকেজিং আসবে।
আচ্ছা, এইভাবে প্যাকেটে কিন্তু আসে,
এইভাবে প্যাকেজিং আমরা যদি এই ব্লু কালার প্যাকেটটা উপর থেকে খুলে ফেলি, তারপরে কিন্তু এরকম র্যাপিং এ আসবে, একদম এরকম যে ইনটেক র্যাপিং থাকবে এরকম।
এরকম একটা র্যাপিং আসবে দেখেন, একদম ইনটেক র্যাপিং যেটা। আচ্ছা, অরিজিনালটা, ওকে।
আর আমরা দেখা যায় যে এরকম খুলে আমরা এরকম ডিসপ্লে করি, এটা হচ্ছে র্যাপিং এ থাকবে অরিজিনাল।
আচ্ছা, দর্শকদের বোঝানোর জন্য, মডেল নাম্বারগুলো দেখানোর জন্য
জি জি, আমরা জাস্ট যে বোঝানোর জন্য আমরা এগুলো দেখাচ্ছি যে প্রতারিত হওয়ার আগে দেখে নিন, যেখান থেকে নেবেন প্রোডাক্টগুলো দেখে নিন অরিজিনাল কিনা।
দেখে নিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমরা বারবার বলে দিচ্ছি এভাবে আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলো আসবে। তারপর আমরা এটা উপরের পলিটা খোলার পরে এরকম র্যাপিং এ থাকবে।
হুম হুম, এরকম র্যাপিং এ থাকবে, ওকে।
তারপর আমরা যখন ডিসপ্লে দেই তখন আমরা দেখা যায় যে উপরের পলিটাও খুলে ফেলি, এভাবে ডিসপ্লে দিয়ে রাখি।
এইভাবে ডিসপ্লে দেওয়া হয়, কারণ দেখা গেছে অনেক দর্শক বন্ধুরা আইসা দেখে বা অনেকে দেখতে চায়, সেই জন্য কিন্তু খোলা হয়।
জি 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 জি,
তো এখানে আপনার এখানে কি কি ধরনের printer আছে?
আমরা ভাই আমাদের এখানে লেজার printer এবং কালার printer বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইজের আমাদের কাছে আছে। তো আমরা আজকে সেই প্রোডাক্টগুলোই দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা যদি শুরুতেই দেখাই হচ্ছে আপনার ইপসন দিয়ে দেখাই, আমাদের ইপসনের সবচাইতে বহু ব্যবহৃত যে প্রোডাক্টটা আপনার এল একশো তিরিশ মডেল আমরা বলে থাকি ইপসনের।
হুম, আচ্ছা, এল একশো তিরিশ।
দেখেন এই প্রোডাক্টটা, জি এল একশো তিরিশ, এটা হচ্ছে সবচাইতে বেশি ব্যবহৃত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার এইটা যদি আপনি অরিজিনাল একটা প্রোডাক্ট ইউজ করেন, আশা করি লং টাইম ইউজ করতে পারবেন।
নিউজ পেপারও কিন্তু প্রিন্ট করা যাবে নাকি?
জি, ওই printer তো সাধারণত এত নর্মাল printer গুলো প্রিন্ট করা যায় না, ফটো পেপার যে কালার printer, এটাতে আপনি যে যে অবশ্যই ছবি করতে পারবেন।
মানে এরকমই বুঝাইছে ব্যাপার স্যাপারটা আর কি, মানে কালার printer যেটাকে বলে, ছবি করা যাবে এটাতে? আচ্ছা আচ্ছা
অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই আমাদের ছবির কালারটা একুরেট আসতেছে না।
আচ্ছা আচ্ছা,
আমি সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে printer এর সাথে এক সেট অরিজিনাল কালি দেওয়া থাকবে, সেক্ষেত্রে যখন এই কালিটা শেষ হয়ে যাবে আপনার অরিজিনাল কালিটা ইউজ করবেন।
হুম, আচ্ছা, একবারে শেষ হলে কি অরিজিনাল গাড়ি আপনার কাছে আছে অ্যাভেলেবল?
জি জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অরিজিনাল তো, অথেন্টিক তো, হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের এখানে কপি কোনো প্রোডাক্ট নাই, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
তো আমাদের যে এল একশো তিরিশ printer টা, এটাতে ব্ল্যাক এবং হোয়াইট কালার দুইটা প্রিন্ট করতে পারবে।
হুম,
এটা যদি ব্ল্যাক করে সেক্ষেত্রে চার হাজার পাঁচশো কপি করতে পারবে, আর কালার প্রিন্ট করলে সাত হাজার পাঁচশো কপি করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এই যে এখানে লেখাই আছে তারপরে দেখেন।
জি জি আমাদের যে এই এল একশো তিরিশ প্রোডাক্টটা, আমাদের এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল প্রোডাক্ট, এক বছরের।
এটা প্রাইস কেমন হবে? আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু আপনার এক বছরের ওয়ারেন্টি সহ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম, এক বছরের ওয়ারেন্টি,
জি, এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা আমাদের প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে।
জি, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে আপডেট মডেল, যে সবচেয়ে বেশি চলে যে printer টা বর্তমানে।
ইপসনের। হুম,
একটা printer এ অল ইন ওয়ান সব কাজই করতে পারবে।
এল বত্রিশ পঞ্চাশ।
দেখেন, এটা হচ্ছে ইপসনের ইকো ট্যাঙ্ক এল বত্রিশ পঞ্চাশ, প্রিন্ট করতে পারবে, কপি করতে পারবে, স্ক্যান করতে পারবে, প্লাস ওয়াইফাই সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াইফাই সিস্টেম আছে, মোবাইল থেকেও কিন্তু আপনারা চাইলে ছবি টবি এগুলো বের করতে পারবেন, বিভিন্ন ডকুমেন্ট বের করতে পারবেন।
জি হ্যাঁ, জি জি খুব সহজে, জি খুবই সহজে মোবাইল ফোন থেকেও যে কোনো ডকুমেন্ট প্রিন্ট দিতে পারবে।
আর এটাতে সাদা কালো হলে কত কয় পিস?
এটা যদি আপনি যদি সাদা কালো করে সেক্ষেত্রে চার হাজার পাঁচশো কপি করতে পারবে এবং কালার করলে সাত হাজার পাঁচশো কপি করতে পারবে।
চার হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো কপি করতে পারবে।
যে এই প্রোডাক্টগুলো কিন্তু hundred percent genuine product, original product, আমরা বারবার বলে দিচ্ছি।
genuine অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, প্রাইস কত?
যে আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা এবং আমাদের এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বত্রিশ দশ, বত্রিশ দশ যে printer টা, বত্রিশ দশ, এটাতে প্রিন্ট কপি স্ক্যান, মানে টোটালি আমরা এটা বলতে পারি প্রিন্ট স্ক্যান ফটোকপি, তিনটে অপশন পাবে।
বত্রিশ দশ। আচ্ছা, ইকো ট্যাঙ্ক বত্রিশ দশ মডেল যেটা। আচ্ছা আচ্ছা, প্রিন্ট কপি স্ক্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এই প্রোডাক্টটাতে আপনার প্রিন্ট স্ক্যান ফটোকপি তিনটে অপশন পাবে। আমাদের এই প্রোডাক্টটাও আপনার সেম ব্ল্যাক প্রিন্ট করলে চার হাজার পাঁচশো কপি এবং কালার প্রিন্ট করলে সাত হাজার পাঁচশো কপি প্রিন্ট করতে পারবে।
হুম, সাত হাজার পাঁচশো প্রিন্ট করা যাবে।
যে আমাদের বত্রিশ দশের রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ওকে,
জি, পাশাপাশি আমরা কিছু লেজার printer দেখাবো। আমাদের অনেকে আমাদের কাছে লেজার printer চেয়ে থাকেন।
লেজার printer. আচ্ছা, এক হাজার আট এ।
জি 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 এক হাজার আট এ লেজার printer, এগুলো হচ্ছে নতুন মডেলেরগুলা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এক হাজার আট, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার জি এইচপি ব্র্যান্ডের বারো হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস।
এইচপি ব্র্যান্ডের। হুম, আচ্ছা, বারো হাজার পাঁচশো,
আমাদের না সরি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে এবার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা এটা।
জি, আপনার এক হাজার আট মডেল আছে এবং একশো সাতও আছে, যারা একশো সাত নিতে চায় একশো সাতও নিতে পারবে, সেম প্রাইস আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একশো সাত মডেলও আছে, তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবে।
এবং পাশাপাশি যদি কেউ আরও কম প্রাইসে পায় চায় নিতে চায় সেক্ষেত্রে প্যান্টাম আছে, প্যান্টাম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, Phantom
প্যান্টাম হচ্ছে আপনার P two five zero six, এটার আমাদের প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা প্যান্টামেরটা।
P two five zero six model, এগারো হাজার পাঁচশো টাকা প্যান্টামেরটা। ওকে, ক্যানন।
জি, এরপরে অনেকে আপনার দেখা যায় যে ক্যাননের printer খুঁজে, ক্যানন ক্যাননের printer কিন্তু গুণগত মান ভালো, এগুলো হচ্ছে প্রিন্টের স্পিডও অনেক ফাস্ট, অনেক ফাস্ট প্রিন্ট করতে পারবে।
হুম হুম হুম
দেখেন এখানে লেখা আছে যদি ব্ল্যাক প্রিন্ট করতে যায় আঠারো পিপিএম ব্ল্যাক, মানে পার মিনিটে আঠারো কপি প্রিন্ট দিতে পারবে।
হুম, ওরে বাপরে, অনেকগুলা।
জি, আমাদের এই ক্যাননের যে মডেলটা এটা হচ্ছে six zero three zero model, six zero three zero যে মডেলটা, এটা সাদা বডি, যেটা বডির কালার সাদা থাকবে, এটার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা সাদা বডি।
ওকে, হুম, আচ্ছা, সাদা বটে। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা সাদাটা, আর ব্ল্যাক যেটা
আর যেটা আপনার সেম বডি ব্ল্যাক বডি যেটা, এটা থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আর নিচেরটা?
আর পাশাপাশি আরেকটা, অনেকে আপনাদের আপনার লেজার printer ডুপ্লেক্স চাই।
আচ্ছা,
ডুপ্লেক্স বলতে হচ্ছে কি, আমরা দেখা যায় একসাথে দুই পাশে আমাদের প্রিন্ট করা লাগবে, এরকম প্রয়োজন হয় অনেক সময় যে আমাদের হ্যাঁ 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 ওই আমরা যদি দুই পাশে যদি একসাথে প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে আমাদের ডুপ্লেক্স প্রয়োজন হয়।
রাইট রাইট রাইট, ভোটার আইডি কার্ডের মতো এক পাশে নাম থাকে আরেক পাশে অ্যাড্রেস থাকে, এরকম দুই পাশই করতে চায়।
সেক্ষেত্রে আমরা ক্যাননের এটা নিতে পারি, ইমেজ লেস যে one two one D N L B P one two one D N.
ডুপ্লেক্স, হুম one two one D N, হুম
আমাদের এই মডেলটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
যে ডুপ্লেক্স যেটার প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
পাশাপাশি অনেকে আপনাদের এই ইপসন printer ই যারা আমাদের আগে যেগুলো দেখা যায় সেগুলো কিন্তু চারটা কার্টিজ থাকবে। আর অনেকে দেখা যায় ল্যাব কোয়ালিটির প্রিন্ট প্রয়োজন, যে আমাদের একদম ল্যাবে ইউজ করবো, ল্যাবের জন্য প্রয়োজন, সেক্ষেত্রে আপনাদের যে একদম একুরেট প্রিন্টটা লাগবে সেক্ষেত্রে আপনাদের আশি পঞ্চাশ চয়েস করতে পারে।
মানে কমার্শিয়াল কাজে যারা ইউজ করবে এটা ইপসনের।
জি আশি পঞ্চাশ ইপসন ইকো ট্যাঙ্ক আশি পঞ্চাশ, এই printer টা যদি নেয় একদম প্রিন্টের মান পাবে hundred percent authentic, hundred percent qualityful,
আচ্ছা আচ্ছা, মানে ল্যাব pin না আপনারা এই পিন সেটা বোঝা যাবে না।
একদম একুরেট প্রিন্টের জন্য। এটা যারা দেখা যায় ল্যাবে কাজ করে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই printer গুলো ইউজ করে।
আচ্ছা
আমাদের এই ইকোট্যাঙ্ক আশি পঞ্চাশ যে মডেলটা, এটা এটা যদি অরিজিনাল প্রোডাক্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট।
এটা হুম
যদি জেনুইন প্রোডাক্ট নিতে চাই সেক্ষেত্রে এর প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় সুমন ভাই?
এগুলা আমাদের printer প্রত্যেকটা প্রোডাক্টই এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এক বছরের যে কোনো প্রবলেমই কোম্পানির পক্ষ থেকে সার্ভিসিং পাবে, কোনো সমস্যা নাই।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি অনলাইনে ভাই আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবে?
সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা প্রোডাক্টটা কুরিয়ার করে দিব, সেখানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সে পেমেন্ট করতে পারবে।
আচ্ছা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবে নাকি?
জি আর আমাদের শপে আসা ঠিকানা হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা, এই ঠিকানা।
বা হ্যাঁ, বা সংক্ষেপে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্স এই দুই নামে পরিচিত এই মার্কেটটা। এটার একদম সামনেই হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর শপ খান কর্পোরেশন।
আচ্ছা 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 ঠিক আছে, এইভাবে দেখে শুনে সবাই নিতে পারবেন।
জি জি এছাড়া আমাদের কাছে আপনার যাদের
স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন। তো এরপরে পাশাপাশি
জি জি পাশাপাশি আমাদের কাছে আরো একটু যে সব ধরনের প্রোডাক্টই পাবে একটা দোকানের জন্য।
দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়ের দোকানটা, শপটা একটু ঘুরে।
আপনার ল্যামিনেট ল্যামিনেটিং মেশিন থেকে শুরু করে আপনার ল্যামিনেটিং মেশিন থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ল্যামিনেটিং মেশিন আছে আমাদের কাছে।
হুম হুম
স্পাইরাল মেশিন আছে, আপনার হেভি ডিউটি স্টেপলার আছে, আপনার স্পাইরাল শিট আছে, স্পাইরাল রিং আছে, খাতা তৈরি মেশিন আছে।
হুম খাতা তৈরি করা ইলেকট্রিক মেশিনও কিন্তু আছে, যেটা কিনা অটো মেশিনে কিন্তু খাতা তৈরি হয়ে যাবে।
জি এ টু জেড,
এই ধরনের মেশিনও কিন্তু ভাইদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে।
জি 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 সব ধরনের মেশিনই আছে আমাদের কাছে। যে যাদের প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে তারা দেখে শুনে ভালো প্রোডাক্ট আশা করি আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।